আসসালামু আলাইকুম, Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। 5 আগস্টে শেখ হাসিনা ভারত চলে যান এবং শেখ হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগের লোকরা যে যেদিকে পারে পালিয়ে গেছেন, কেউ আত্মগোপনে, কেউ জেলে। এখন যারা বিদেশ চলে গেছেন তাদের বেশিরভাগ নেতাকর্মী এখন ভারতে আশ্রয় নিয়েছেন। এখন ভারতে আশ্রয় নেয়া নেতাকর্মীদের একজনের সাথে কথা বলেছে বিবিসি, তিনি প্রাক্তন সংসদ সদস্য আওয়ামী লীগের, এবং যখন বিবিসি কথা বলে তারা আধা ঘন্টার মতো কথা বলেছে এবং এরই মধ্যে তিনি দেখা যায় তিনি অনলাইনে হোয়াটসঅ্যাপে বিভিন্ন এলাকার তার নিজের এলাকার লোকদের সাথে কথা বলছেন, বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছেন, কর্মসূচি পালনের কথা বলছেন, মোটিভেশন দিচ্ছেন। এবং আওয়ামী লীগের নেতা বাহাউদ্দিন নাসিমও বিবিসিকে বলছেন যে তারা যে এসছেন ভারতে এটা পালানো নয়, কৌশলগত কারণে সাময়িকভাবে তারা আত্মগোপনে আছেন। এবং বেশিরভাগ মানুষ যারা গিয়েছেন বাংলাদেশ থেকে তারা কলকাতায় আছেন, কেউ কেউ উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় আছেন, কেউ দিল্লিতে আছেন, কেউ ইউরোপে, কেউ দুবাই, কেউ মালয়েশিয়া, এমনকি সৌদি আরবেও আছেন। তো এখন তাদের সাথে কথা বলে যেটা জানা যায় যে প্রায় 200 এ ক্যাটাগরির নেতা এখন ভারতে আছেন। শুধু ভারতেই 200 নেতা আছেন যারা এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, বড় আমলাও ছিলেন, বিভিন্ন জেলা উপজেলার সভাপতি, সাধারণ সম্পাদক, এরকম অনেক আছেন। তবে ভারতে আশ্রয় নেওয়া নেতারা বলছেন যে সেখানে নারী নেত্রী খুবই কম এবং বেশিরভাগ নেতাকর্মীদের পরিবার বাংলাদেশে রয়ে গেছে। তবে তারা কিভাবে দেশ ছেড়েছেন, তারা বলছেন অনেকেই যে তারা মেঘালয়, ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলের সীমান্ত দিয়ে তারা পাড়ি দিয়েছেন। তবে যেসব জনপ্রিয় চেকপোস্ট আছে, যেন বেনাপোল, এরকম চেকপোস্ট তারা এড়িয়ে গেছেন। আবার পঙ্কজ দেবনাথ, আওয়ামী লীগ নেতা, তিনি বলছেন যে 5 আগস্টের পর তিনি আত্মগোপনে চলে যান এবং তার ফোন বন্ধ করে দেন এবং অক্টোবরে তিনি দেশ ছাড়েন। এবং কিভাবে দেশ ছেড়েছেন সেটা তিনি বিবিসিকে বলেন যে অনেক পাহাড় জঙ্গল তাকে ডিঙাতে হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে এবং অনেক শহর ঘুরে তিনি বর্তমান অবস্থানে এসেছেন। তবে কোন দিকে তিনি গিয়েছেন সেটা তিনি বলেননি। বাহাউদ্দিন নাসিম বলছেন যে দেশ ছেড়েছেন তিনি 10 আগস্ট এবং তার ভয় ছিল কেউ তাকে চিনে ফেলে কিনা, এবং সীমান্ত যখন পাড়ি দিচ্ছিলেন কাঁটাতারের বেড়া ছিল এবং সেখানেও ভয় ছিল যে সীমান্ত রক্ষীরা আবার গুলি করে কিনা।
এবং 10 তারিখ রওনা দিয়ে তিনি বলছেন যে 11 তারিখেই তিনি তার গন্তব্যে পৌঁছে গেছেন। তবে তিনি দুঃখ করে বলছেন যে ইতোমধ্যে তার মায়ের মৃত্যু হয়েছে এবং মায়ের মুখ তার দেখা হয়নি, ওই আত্মগোপনে থাকার কারণে, ভারতে থাকার কারণে। বর্তমানে শেখ হাসিনা এবং রেহানাও দিল্লিতে আছেন এবং যেসব নেতাকর্মী আছেন তারা যোগাযোগ করছেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, টেলিগ্রাম, মেসেঞ্জার, বিভিন্ন অনলাইনে তারা যোগাযোগ করছেন। এবং কলকাতায় যারা আছেন তারা বলছেন তাদের মধ্যে নিয়মিত সাক্ষাৎ হয়, একে অপরের বাসায় যান এবং যোগাযোগের জন্য নিজেদের মধ্যে তারা বিভিন্ন গ্রুপ খুলেছেন অনলাইনে এবং সেখানে তারা কথা বলেন। অনেক সময় আওয়ামী লীগের বিভিন্ন সংবাদ এবং এলাকার সংবাদও পান তারা। তবে হাসিনার সাথে কথা হয় এরকম অনেকেই বলেছেন, কিন্তু দেখা হয় কিনা এটা নিয়ে কেউ কথা বলেননি। এবং আমরা এটাও দেখছি যে শেখ হাসিনার অনেক অডিও ভাইরাল হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো ভিডিও প্রকাশ্যে আসেনি। এবং ধারণা করা হচ্ছে যে নিরাপত্তাজনিত কারণে তার অবস্থান মানে যাতে কেউ চিহ্নিত না করতে পারে সেই জন্য হয়তো ভারত সরকার একটা বিধিনিষেধ আরোপ করতে পারে। তবে মোট কথা হচ্ছে যে ভারতে যে এত বাংলাদেশের মানুষ সেখানে চলে গেছেন, আওয়ামী লীগ নেতাকর্মী চলে গেছেন, তারা কেমন আছেন এটা বললে আসলে এটার উত্তর হচ্ছে আপনার যতই টাকা পয়সা থাকুক না কেন বিদেশে কেউ ভালো থাকে না। তারপরেও আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় থেকে অনলাইন বিভিন্ন মাধ্যমে তারা দাঁড়ানোর চেষ্টা করছে, কিন্তু সফলতা কখন আসবে, আদৌ আসে কিনা, এবং এটা অনেকটাই অনিশ্চিত। তবে আমি মনে করি যে আওয়ামী লীগ এই বিপদের মধ্যে থাকতে পারে, কিন্তু আওয়ামী লীগ এত বড় একটা সংগঠন, 1971 সালের মহান স্বাধীনতা যুদ্ধের নেতৃত্বকারী একটি দল, তার যতই ভুল থাকুক না কেন, অন্যায় থাকুক না কেন, এক সময় শুধরে সে দাঁড়াবে, এটা মোটামুটি নিশ্চিত। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।